শুভ সন্ধ্যা। আমি অনেকক্ষণ ধরে আশায় আছি যে যখন পুরস্কার শুরু হবে, এই সম্মাননা প্রদান শুরু হবে, সবার আগে আমাকে ডাকবে, কারণ যে কজনের সাথে আজকে আমি সম্মানিত হচ্ছি, পুরস্কৃত হচ্ছি, আমি তাদের মধ্যে সবার জুনিয়র, এবং সেজন্য ভেবেছি যে জুনিয়র থেকে আস্তে আস্তে প্রধানতম যিনি তার কাছে যাবেন। কিন্তু দেখলাম আমি বেশ আটঘাট বেঁধে বসলাম যে আমার নামটা বলবে, দেখি আমার নাম বলে না। মানে এটা মনি হায়দারের যে ষড়যন্ত্র, এটা আমি বুঝে গেছি। হ্যাঁ, আর যাই হোক, প্রতিবার যখন পুরস্কার পাই বা সম্মানিত হই, দুটো জিনিস ভাগ্যে জোটে, একটা হচ্ছে গলাগলি আর একটা হচ্ছে গালাগালি। তো দুটোকেই আমি সাদরে বরণ করে নিই। যারা গলাগলি করেন তারা জানি আমার আত্মার জন, তারা আসবেনই, তারা থাকবেনই পাশে, তারা আমার ঘরের লোকের মতো। ভাই বোনের সাথে যেমন করে ঝগড়া করি, মান অভিমান করি, রাগ করি, দুঃখ প্রকাশ করি, ভালোবাসাও গেঁথে নেই, ঠিক তেমন করে সাথে কিছু গালাগালি জোটে। এই গালাগালিগুলো যেদিন থেকে পুরস্কার ঘোষণা শুরু হয় সেদিন থেকে পুরস্কার পাওয়া অবধি চলে। এটা আমি ভীষণভাবে, এবং প্রতিটা জিনিস আমি রেখে দিই, কারণ এরা হচ্ছেন আমার কাছে সবচেয়ে কাছের মানুষ, যারা বিবিধ উপায়ে আমার সমালোচনা করেন। আমার না, এটা আমাদের প্রত্যেকের, আমি বলছি এটা কিন্তু আমার কথা বলছি না, যারা আমরা আসলে সাহিত্য চর্চা করি তাদের প্রত্যেকের ভাগ্যটাই এমন। কাজে এটাকে আমি খুব ভীষণভাবে নত মস্তকে গ্রহণ করি, এই কারণে গ্রহণ করি যে এখান থেকে শেখার কিছু আছে, এবং সেই মানুষগুলোর জন্য দুঃখ বোধ হয়, আহারে এদের বোধ হয় কোনো কাজ নাই, অথচ আমার হাতে কত কাজ। তো যাই হোক, যে কথা বলছিলাম, সম্ভবত তখন আমি ক্লাস নাইনে পড়ি। ক্লাস নাইনে পড়া অবস্থায় আমি তখন পড়ছিলাম মাদারীপুর ডনোভান স্কুলে। ডনোভান খুব বিখ্যাত স্কুল। পঞ্চাশ বছর পড়তে উপলক্ষে স্মরণিকা বেরোবে, ছাত্রছাত্রীদের মতামত নিচ্ছে। কিছু না বুঝে ধুন্ধুমার করে আমি আমার প্রধান শিক্ষকের সামনে বেশ কিছু মতামত দিয়ে ফেললাম। তো প্রধান শিক্ষক কিছুক্ষণ আমার দিক তাকিয়ে থেকে বললেন, যা যা বললি সেগুলো করতে পারবি? মহা বিপদে পড়ে গেলাম, বলা তো সহজ। তো কেমন করে যেন দায়িত্বটা নিয়ে ফেললাম, এবং দায়িত্ব নেওয়ার পর যেটা হলো, দায়িত্ব নিয়ে দায়িত্ব সেরে আমি তো চলে এসেছি, কারণ তখনও আমার আসলে পত্রিকা সম্পাদনা বা এই জাতীয় কাজের প্রতি কোনো ধারণাই নেই। আমাকে যা যা করতে বলা হয়েছে করেছি। সে পঞ্চাশ বছরের ইতিহাসে প্রথমবারের মতো স্মরণিকাতে একটি মেয়ের নাম গেল সহকারী সম্পাদক হিসেবে, মেয়েটি আমি। তো অদ্ভুতভাবে মাথার মধ্যে যখন পত্রিকাটা হাতে নিয়ে অত ভারী মোটা একটা পত্রিকার মধ্যে Nahida Ashrafi নামটা দেখে আমার ভেতরে একটা অদ্ভুত বোধ জন্ম নিল, তার মানে আমি তো কিছু বোধহয় পারি।
কাজেই আজকে যখন এই প্রাপ্তিগুলো, প্রতিটা প্রাপ্তিতে আমি আসলে স্মরণ করি আমার শিক্ষক মহোদয়, আমার বাবা মা, আমার আশেপাশের যারা মানুষ, যারা প্রতিদিন প্রতিনিয়ত আমাকে এগিয়ে নিয়ে যায়। আমার সন্তানদের কথা কি বলবো, খুব অল্প বয়সে ওরা আমাকে সন্তান হিসাবে দত্তক নিয়ে নিয়েছে, যার জন্য সুবিধা হয়েছে যে আমি ওদের সন্তান হয়ে গেছি, আমি যা খুশি তাই করে বেড়াই, ওরাই আমাকে খেয়াল করে, আমাকে খেয়াল করতে হয় না। আর আমার মনে হয় আমাদের সাহিত্য জগতে যারা সাহিত্য চর্চা করে তাদের প্রত্যেকের মধ্যে এই ব্যাপারটা। একটু অনুষ্ঠানের শুরুর কথা বলি। অনুষ্ঠানের শুরুতে আমাদের ছোট ছোট ভাই বোন, অনেকে সন্তান সম, এদের আয়োজন দেখছিলাম, নিজের কথা মনে হচ্ছিল। আজকে একটা গল্প এখানেও তোমাদেরকে বলা প্রয়োজন। বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান হচ্ছে, যিনি গান গাইবেন গায়ক অনুপস্থিত, তো জোর করে আমাকে উঠিয়ে দেওয়া হলো। হুম, উঠিয়ে দিয়ে বললাম যে আমি একটি পল্লী গীতি গাইবো, মানে মনের সুখে গেয়ে গেলাম, সুর তাল লয় কোনো কিছু চিন্তা করলাম না, কারণ আমার তখন মাথার মধ্যে চিন্তা এই অনুষ্ঠানটাকে টেনে নিতে হবে। বলে গান টান গেয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর স্যার এসে বললেন, ভালোই গেয়েছিস, তবে গানটা পল্লী গীতি না লালন গীতি। কিছু যায় আসে না আমার। কেন বললাম, আমার কিচ্ছু যায় আসে না, আমি আয়োজনটাকে তুলে নিতে চেয়েছি। তো আজকে যারা এই আয়োজনটা, এই পরীক্ষা ছিল বাচ্চাগুলোর, তার মধ্য থেকে এসে আমাদেরকে এন্টারটেইন করলেন, আহ তাদের জন্য একটা বিশাল করতালি হয়ে যাবে। তোমাদের জন্য ভালোবাসা। যারা গাইলে চমৎকার কিছু গান শুনেছি, চমৎকার নাচ দেখেছি, কবিতা শুনেছি। আহ আমার যে কথাগুলো আমাদের বড় আপা আকিমন আপা বলে গেছেন, চর্চাটা চালিয়ে রাখতে হবে যে কোনোভাবেই হোক। আহ এই চর্চাটা চালিয়ে রাখার কারণটা হচ্ছে, নাচ নাচের সময় আমি দেখছিলাম আহ স্বাভাবিক যেটা হয় আর কি, হ্যাঁ, নাচতে গিয়ে একটু দ্বিধান্বিত হচ্ছি আমরা, কোনো দ্বিধা নেই, দ্বিধা ছেড়ে ফেলে দিয়ে মঞ্চে যখন উঠবে তখন মনে করবে মঞ্চে আমি আছি, সামনে কতগুলা ফুল পাখি লতা পাতা, ভাবার দরকার নেই সামনে কি আছে। হ্যাঁ, কাজে এই জড়তাটুকু কাটিয়ে উঠে নিজের মতন করে নিজের আনন্দে বাঁচতে চাইবে এবং বাঁচবে। তোমাদের জন্য ভালোবাসা। চিন্তাসূত্রের কথা কি বলবি, মানে নতুন করে বলার কিছু নেই। চিন্তাসূত্র বরাবরই বহু চিন্তা ভাবনা করে পুরস্কার দেয়, এবং কিন্তু একটা অনুরোধ যেন রাত দেড়টায় ফোন না দেয়, কারণ যেদিন তারা সিদ্ধান্ত নিয়েছেন আমাকে পুরস্কার দেবেন, রাত দেড়টার সময় আমাকে ফোন দিয়ে বলেন, নাহিদা আপা এবার কিন্তু আপনাকে। আমি বললাম, কি মানে বিষয়টা নিয়ে আমাকে মানে পনেরো মিনিট, কারণ আমি ততক্ষণে ঘুমিয়ে পড়েছি, পনেরো মিনিট ভাব ভেবেছি যে কি বলতে চাচ্ছে আর কি, হ্যাঁ, তারপরে বুঝতে পারলাম যে চিন্তাসূত্র সাহিত্য পুরস্কারের কথা বলা হচ্ছে। তো যাই হোক, মজা করলাম। আহ এই সম্পাদনাটাকে আমি উপভোগ করি এবং সম্পাদনাটা আমি চাই। আমার সারা জীবনের স্বপ্ন ছিল, আমি তিরিশ বছর আগে স্বপ্ন দেখেছিলাম Joldhi নামে একটা পত্রিকা করবো, তিরিশ বছর পরে সেটা করেছি।